প্রিয় ভিউয়ার্স, আপনি যখন রাজশাহীতে আসবেন তখন প্রকৃতি এবং এই রাজশাহীর সৌন্দর্য একবার অবলোকন করে যাবেন। আপনারা যে দৃশ্যটি দেখছেন এটা Rajshahi medical college gate, Rajshahi medical college হসপিটালের গেটের সংলগ্ন সামনে যে গাছগুলো আছে তার প্রতিটি গাছে এই শামুকখোলগুলো তাদের অভয়াশ্রম তৈরি করেছে। এখানকার মানুষ, জনগণ, গাড়ির শব্দ কোনো কিছুই তাদের কাছে বাধা নয়। আপনি দেখলে অবাক হয়ে যাবেন কত কাছে প্রকৃতির, কত কাছে মানুষ, এমন নির্ভয়ে তারা আছে। আপনি যদি না দেখেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না। দেখেন শামুকখোলগুলো নির্ভয়ে গাছের আবডালে বসে আছে, একেবারে নিচ থেকে যদি আপনি হাত বাড়ান তাহলে তাদের ছুঁতে পারবেন, কিন্তু না, তারা এতটুকু ভয় করে না। একেবারে নির্ভয়ে তারা গাছের ডালে একেবারে নিচু জায়গায় উপরে নিচে সমানভাবে তারা এ গাছের ডাল ও গাছের ডাল ভেঙে তারা নির্ভয়ে বাসা বেঁধে অনেক শত শত বাচ্চা সেখানে তারা তুলেছে, কেউ ডিম দিয়েছে। মনে হয় না যে এগুলো আমাদের অতিথি পাখি, এগুলো মনে হয় যেন আমাদের দেশের এখন স্থায়ী পাখি হিসাবে পরিচিতি লাভ করেছে। রাজশাহীর সৌন্দর্য আপনি যদি দেখতে চান, এই সৌন্দর্যটুকু রাজশাহী মেডিকেল কলেজের সামনে আসবেন, এসে একবার হলেও অবলোকন করে যাবেন। আসলে এই দৃশ্যটাকে আপনি যদি না দেখেন তাহলে পরে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই পাখিগুলো প্রকৃতি এবং মানুষের সঙ্গে এমনভাবে মিলেমিশে আছে যা কল্পনা করা যায় না। আসলে এত সুন্দর যে আপনি কখনো কল্পনা করতে পারবেন না, ভাবা যায় না যে তারা এত সুন্দরভাবে পাখিগুলো বসে আছে এবং নিচ দিয়ে হাজার হাজার মানুষ চলাফেরা করছে, কিন্তু তারা এতটুকু ভয় না, অকুত ভয়। তারা গাছের আবডালে বসে আছে, কেউ একজন আরেকজনের সাথে মুখ ঠোঁটে ঠোঁট লাগিয়ে কথা বলছে, বাচ্চাকে খাওয়াচ্ছে, আবার কেউ ডাল ভেঙে এনে বাসা তৈরি করছে। আসলেই আমি কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো নয়। দেখেন পাখিগুলো এক ডাল থেকে আরেক ডালে বসছে। এখানে ধরেন যত শৌখিন মানুষ আছে, এখানে শিশুদের খেলনা নিয়ে যারা বিক্রি করে আছে, তাদেরই মাথার উপরে সামান্য উপরে এই পাখিগুলো বাসা করছে। দেখেন কত নিচে তারা বাসা করছে। অকুত ভয়ে তারা এই গাছের ডালে, গাছের পাতায় বসে অবলোকন করছে, বসে আছে এবং তারা ভয় ভীতিহীনভাবে এই যে তারা অবস্থান করছে। সত্যি এই সৌন্দর্যটাকে, রাজশাহী শহরের সৌন্দর্যটাকে আরও দ্বিগুণভাবে, দ্বিগুণ বলবো না, অনেক অনেক গুণভাবে বাড়িয়ে দিয়েছে, যা রাজশাহীর সৌন্দর্য এবং প্রকৃতি এত সুন্দর। এটা রাত্রির দৃশ্যটা দেখলে আপনি আরও অবাক হবেন। দেখেন রাতের বেলা যখন ল্যাম্পপোস্টের আলোগুলো জ্বলে ওঠে, তারা ওই গাছের আবডালে বসে দেখেন কিভাবে আছে। সত্যি অকল্পনীয় যে এই শামুকখোল পাখিগুলো এই গাছের আবডালে দেখেন ল্যাম্পপোস্টের আলোতে তাদের দেখা যাচ্ছে, কি সুন্দরভাবে তারা গাছের আবডালে বসে আছে। এটা কল্পনা নয়, বাস্তবে আপনি যদি কখনো রাজশাহীতে আসেন, অবশ্যই রাজশাহী মেডিকেলের সামনে আসবেন, রাজশাহী মেডিকেলের ভিতরে ঢুকবেন। আপনি রাজশাহী মেডিকেলের আশেপাশে যে কোনো গাছে তাকাবেন, দেখবেন এই শামুকখোল পাখিগুলো বসে আছে এবং মানুষ এবং প্রকৃতির সঙ্গে যে একটা ভাব, এখানে আসলে আপনি এটা অনুভব করতে পারবেন। ধন্যবাদ আপনাকে।